নেইমারের ভক্তবিন্দুরা কোথায়? সারা দাও, সারা দাও। এই নেইমার কিন্তু বাংলাদেশের মাটিতে পাও রাখতে আছে। নেইমার কিন্তু বাংলার জমিনে আইয়ে পারবে, বাংলাদেশে নেইমার আইবে। মানে এটা কত বড় একটা সৌভাগ্যের বিষয় বোঝেন আপনারা। নেইমার ভক্তবিন্দুরা সবাই রেডি হও, ঢাকার উদ্দেশ্যে রওনা দাও। ও এথল না, নেইমার বাংলাদেশে আইবে। এটা তার বন্ধু রবিন মিয়া, আমরা জানি তার একটা বন্ধু আছে নেইমারের কাছাকাছি থাকে, নেইমারের বিভিন্ন ব্যবসা বাণিজ্য ডিল করে। ওই যে বিশ্বকাপের সময় দেখছিলাম নেইমারের সাথে অনেকগুলো ছবি আছে, রবিন মিয়ার অনেক সাক্ষাৎকার আমরা শুনছি। এই রবিন মিয়া বলছে, সে বলতেছে নেইমার বাংলাদেশে জানুয়ারি মাসে, মানে এই বছর শেষে যা বাংলাদেশে আসবে, তার মানে জানুয়ারি মাসে বাংলাদেশে আসবে। মানে বোঝেন কত বড় একটা পাওয়া। ওই যে আর্জেন্টিনার গোলকিপার, বিশ্ব সেরা গোলকিপার, যাই হোক, হে যখন বাংলাদেশে আইছে সাধারণ মানুষজন হের কাছে যাওয়ারই চান্স পায় নাই, পাইছে কারা? নেতারা। একেবারে এই যে নৌকা সুন্দর এবিল বা কি বিল দেওয়া নৌকাটা, যাই হোক যেবিল হোক, এই নৌকা ভাস করা নৌকা তাকে দেওয়া হয়েছে গিফট। তারপর হ্যার কাছে বড় বড় নেতা সেলফি তোলে, আহু আমাদের বিশ্বসেরা মার্টিনেজ। আর হয়েছে কি, এই রকমের হইলে তো হইবে না, নেইমার বাংলাদেশে আসবে, আইবে, বাংলাদেশের যারা ফুটবলার এদের সাথে মাঠের মধ্যে একটু প্র্যাকটিস দেবে, নেইমার দুটো শুট দেবে, হ্যারা সেভ দেবে, মানে মিললে জিললে অসাধারণ একটা খেলাধুলা দিতে হইবে। ও খেলাধুলা না দোক, মানে একটা পরামর্শ তো আছে, বাংলাদেশে আইবে, বাংলাদেশে দেওয়া যায় 2 4 10 20 কোটি টাকা দেওয়া যায়, খরচা হয়ে যাইবে না আবার সাথে সাথে। এখন সেই দিক থেকে তার কাছ দিয়ে তো কিছু শিক্ষা নেওয়ার দরকার আছে রে ভাই। সে যেহেতু বিশ্বের সেরা খেলোয়াড়দের মধ্যে একজন, তাইলে অন্যতম বিশ্বের সেরা তিনজন খেলার মধ্যে নেইমার কি কম? যাই হোক, এই নেইমার যেহেতু বাংলাদেশে আসবে, এটার উত্তেজনা আনন্দ অবশ্যই নেইমার ভক্তদের অনেক বেশি, যেটা বললে বোঝান যাইবে না। নেইমার না খালি এখানে যাইবেন আর্জেন্টিনা অনেক আছে, হেরাও এটাকে সমর্থন দেবে। একটা বড় তারকা, বিশ্বের নাম্বার ওয়ান তারকা নেইমার বাংলাদেশে আইলে সামনে চিন্তা করে নেইমারের কোটি কোটি ভক্ত আছে সারা বিশ্বে, যখন সে বাংলাদেশে আইবে এটা বিশ্বের অন্যান্য রাষ্ট্র কান্ট্রি গুলো জানবে, কারণ বাংলাদেশের নামটাও তো একটু ভাইরাল হবে, পৌঁছাইবে সারা বিশ্বে। সেই দিক থেকে হইলেও আমাকে বাঙালিকে অনেক লাভ। কিন্তু লাভ হইলে হইবে কি, এই যে আমরা সাধারণ মানুষ তো নেইমারকে দেখা ছোঁয়া ওই যে মার্টিনেজের মতো তো কি মানে দেখতেই না পারি, তাইলে হেইয়া বাধ্য হইবে কি? আমরা দেখতে চাইতেছি সে আসুক দেশের মধ্যে, আইলে আমাদেরও লাভ। হ্যাঁ ও হ্যাঁ লাভ কিনি হ্যাঁ তো জানি না, আমরা যাতে হ্যাঁ লাগে একটু সাধারণ দর্শক ভক্তবৃন্দ দেখা করতে পারি। আর দেখা করার লোক অনেকে মরিয়া পাগল হয়ে যাইবে রে ভাই, পাড়ার তলে কয়জন পরে আমি এই চিন্তা করতে আছি। যাই হোক, এই লিগে বিশাল ময়দানে বিশাল মাঠের মধ্যে সবাইকে দেখার সুযোগ করিয়ে সে একটা মঞ্চের মধ্যে থাকবে, বিশাল একটা পর্দা থাকবে, এই পর্দার মধ্যে হলো নেইমারকে যেন দেখার সুযোগ হয়, সেই আশা প্রত্যাশা লইয়া ভিডিও এহিনি শেষ করতে আসি। আর আপনাকেও সমস্যা আছে বুঝছেন, যারা ভিডিও গুলো দেখেন আরে ভাই একটু লাইক করেন না, কমেন্ট করেন না, তারপরে এই Kala Vai পেজটাকে ফলো করেন না, ফলো তো টাকা পয়সা লাগে না ভাই, একটু ফলো দিয়ে পাশে থাকেন। যাই হোক, বাই বাই, টাটা, দেখা হইবে সামনের কোনো ভিডিওতে আবার।